B.S. Tuition-এ তোমাদের সকলকে জানাই পুনরায় স্বাগত। আজ আমরা আলোচনা করব ভূগোল সাজেশন নিয়ে, টেস্ট এক্সাম 2025। আর এখান থেকেই তোমাদের সম্পূর্ণ প্রশ্ন তোমরা কমন পাবে, একদম 100-এ 100% কমন। তো আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা পার্ট 1-এ আমরা দেখেছি প্রাকৃতিক পোর্শনের 5 নম্বরের প্রশ্নগুলো। আজকে আমরা আলোচনা করব ভূগোলের যে প্রাকৃতিক পোর্শনের পরবর্তী সময়ে আমাদের আঞ্চলিক ভূগোল রয়েছে সেটি নিয়ে। তো এখানে পার্ট 2-এ আমরা আঞ্চলিক পোর্শনের সমস্ত বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো চলো আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যেই প্রশ্নটি দেখব সেটি হবে কি, 1 নম্বর, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এগুলো কিন্তু অতি অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। 2 নম্বর, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্য এর পার্থক্য লেখো। 3 নয়ের যে কোশ্চেনটি আমরা করব, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে হিমালয় পর্বতের পশ্চিম থেকে পূর্ব দিকের শ্রেণীবিভাগ করে পশ্চিম হিমালয়ের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, জলসম্পদ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো বা এর পার্থক্য আলোচনা করো। এরকমভাবে দুটো তোমাদের আসতে পারে। 8-এর প্রশ্ন, দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 9 নম্বর প্রশ্ন, মৃত্তিকা ক্ষয় বা ভূমিক্ষয়ের কারণগুলি উল্লেখ করো। 10 নম্বর প্রশ্ন, ধান অথবা চা উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 11 নম্বর প্রশ্ন, সড়কপথ পরিবহনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের পার্থক্য উল্লেখ করো। এর পরবর্তীতে আমরা দেখব 13 নম্বর প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 15 নম্বর প্রশ্ন, কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। 16 নম্বর প্রশ্ন, ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান 5টি গুরুত্ব আলোচনা করো। 17 নম্বর প্রশ্ন, ভারতে শহর ও নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। 18 নম্বর প্রশ্ন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, ভারতের কৃষিকাজের প্রধান বৈশিষ্ট্য লেখো। 20 নম্বর প্রশ্ন, মধ্য ও পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি উল্লেখ করো। 21 নম্বর প্রশ্ন, ভারতের অসম জনসংখ্যা বন্টনের 5টি প্রধান কারণ আলোচনা করো। 22 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ উল্লেখ করো। এবং অন্তিম প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, ভারতীয় কৃষির প্রধান সমস্যা ও সমাধানগুলি উল্লেখ করো। তাহলে আজকে আমরা আমাদের এই সমস্ত সাজেশানগুলো দেখে নিলাম। এইগুলোই কিন্তু অতি অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখে যাবে। কোন ইউটিউবার কে কী বললো একদম দেখবে না, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। অতি অবশ্যই তোমাদের সবাইকে ভূগোলে 90-এর ওপরে পেতে গেলে এই প্রশ্নগুলো অতি অবশ্যই তোমাদের করতে হবে। আজকে এই বলে শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।